এটা মানে কোনো ইয়ার আমি আপনার কই, এই যে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। কনক এগ্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে বাগান বিলাসের malti grafting নিয়ে খুব সহজ একটি পদ্ধতি শেয়ার করব। আশা করি ভিডিওটার দ্বারা উপকৃত হবেন এবং আপনারাও খুব সহজে বাগান বিলাসের malti grafting করতে পারবেন। বাগান বিলাস malti grafting করার জন্য যেই গাছটি নির্বাচন করেছেন, যে গাছটির মধ্যে malti grafting করবেন সেই গাছটি ভালো করে ছাঁটাই করে নিতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কিভাবে বাগান বিলাসের malti grafting করতে হয়। আজকে আমাদের সাথে আছে গ্রাফটিং মাস্টার খলিল কাকা।
কাকা কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, আজকে তো আপনি আমাদের মাল্টিগ্রাফট সম্বন্ধে দেখা দেখাইবেন।
জি।
তো মানে এখন প্রথম প্রথম কি কি থেকে শুরু করবেন, স্টেপ প্রথম স্টেপ থেকে বলেন।
প্রথম আপনার এই যে গাছ সাইজ করে নিছি, গ্রাফটিনের ডালা ডালা সাইডে নিছি।
আচ্ছা,
এখন এই যে পিঙ্ক কালার নিতে আসি, সায়ন সায়ন নিতে আসি, সায়ন
পিঙ্ক আর সায়ান, সায়ানের সাইজ কতটুকু কতটুকু রাখছেন?
সাইজ বেশি না, দুই ইঞ্চি তিন ইঞ্চি, তিন ইঞ্চি বা চার ইঞ্চি সাইজ, চার ইঞ্চি হলে বড় হয়, তিন ইঞ্চি হলেই চলে।
তিন ইঞ্চি রাখতে হবে। আচ্ছা
পিঙ্ক কালার নিচ্ছি দুইটা। তারপর আপনার ইয়েলো নিতে আসি, এই যে ইয়েলো, এই যে সাইজ নিচ্ছি,
আচ্ছা,
এটুকুই হবে। এরপরে আপনার সাইনগুলো আগে নিয়ে গুছাই সামনে ই করে রেডি করে নিতে হইব। হ্যাঁ, এটা নিচ্ছি। এখন আপনার
পিচ কালার।
কালার নিচ্ছি,
সবগুলো সায়ানই আপনার তিন ইঞ্চি করে নিচ্ছেন।
জি জি তিন ইঞ্চি, এই এর বেশি নেওয়ার দরকার নাই, এটা নিলেই যথেষ্ট, এতটুকু নিলেই।
এটা কি নিলেন?
আপনার সাইনের জন্য ডিসপ্লে, এই যে আমি এখন বসাচ্ছি, পিঙ্ক কালার দেবো। এটা ডালটা সাইজ করে নিয়েছি। এখন এই সুন্দর করে আপনার এই যে ছিঁড়ে নিলাম এক ইঞ্চি পরিমাণ, এর বেশি নেই। এখানে এই যে এভাবে দুইটা সাইজ, দুইটা সাইড সুন্দর করে এই যে সিসমি
ভি ভি সাইজ করে কেটে নিন।
বি সাইজ করে কেটে নিলাম। এই বসাই দিলাম। এই যে এরপরে আপনার
এইভাবে হাত দেন তো এটা।
এই যে পলি, পলি দিয়ে এটা সুন্দর করে পেঁচিয়ে ভালো করে আটকিয়ে দিতে হবে, যাতে কোনো সমস্যা না হয়, ভিতরে হাওয়া না ঢোকে। এই
আচ্ছা, এই গাছটার মধ্যে কয়টা কালারই গ্রাফট করবেন?
তিনটে কালার, জি হ্যাঁ, দিলাম একটা পিঙ্ক কালার।
তিনটা কালার।
তৃতীয় গ্রাফটিংয়ে আপনাদের সিরামের ব্যবহার দেখাবো। সিরাম হচ্ছে এক ধরনের লিকুইড টিস্যু। সিরাম ব্যবহার করলে গ্রাফটিং খুব সহজেই মানে খুব দ্রুত জোড়া লেগে যায়। যে সায়নটি বি আকৃতির করে কেটে নেওয়া হয়েছে, ঠিক সেই সায়নটির মধ্যেই কাটা অংশের দুই পাশে সিরাম স্প্রে করে দিতে হবে। তারপর বি গ্রাফট করা সায়নটি স্টেমের মধ্যে দিয়ে ভালোভাবে বেঁধে দিতে হবে। সায়নটি স্টেমের মধ্যে এমনভাবে পলি দিয়ে বাঁধতে হবে যাতে কোনো হাওয়া না ঢুকতে পারে। তারপর সায়নটি একটি পিপি দ্বারা ভালোভাবে এয়ারটাইট করে বেঁধে দিতে হবে। হয়ে গেল আমাদের বাগান বিলাসের মাল্টিগ্রাফটিং। আমাদের দেখানো পদ্ধতির মাধ্যমে আপনারা চাইলে খুব সহজেই বাগান বিলাসের মাল্টিগ্রাফটিং করতে পারবেন। তারপরেও কোনো প্রয়োজনে কনক এগ্রো চ্যানেলে নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।